আরজিকর করে ঘৃণ্য ঘটনার প্রতিবাদে তোলপাড় সারা দেশ। এবার চিকিৎসকদের এবং মেডিকেল পড়ুয়াদের প্রতিবাদে ঝড় উঠল দুর্গাপুরে। দুর্গাপুর সিটি সেন্টারের একটি বেসরকারি শপিং মলের সামনে থেকে সরকারি ও বেসরকারি হাসপাতালের চিকিৎসকেরা এবং মেডিকেল পড়ুয়ারা প্রতিবাদে নামেন। দুর্গাপুরের মহকুমা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। এই ঘটনার পর থেকে নিরাপত্তাহীনতায় ভুগছে চিকিৎসকরা, এমনটাই অভিযোগ। আন্দোলনকারীরা বলেন, যারা প্রকৃত দোষী তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, প্রয়োজনে সিবিআই তদন্ত করতে হবে।
সরকারি এবং বেসরকারি হাসপাতাল এবং শিক্ষাকেন্দ্রগুলো মিলে আমরা আজকে র্যালিতে সমবেত হয়েছি। কারণ কি, আরজি করে আজ থেকে চার দিন আগে যে হিনিয়াস ঘটনা ঘটেছে, একটা অন ডিউটি ডক্টরকে সরকারে সরকারি হাসপাতালের মধ্যে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেটার প্রতিবাদে এবং এই ধর্ষণ যে দিনের পর দিন আমাদের দেশে বেড়ে যাচ্ছে সেইটার প্রতিবাদে আমরা আজকে সবাই এখানে সমবেত হয়েছি এবং এটার এগেনস্টে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আপনারা কি নিরাপত্তাহীনতায় ভুগছেন?
অবশ্যই প্রত্যেকটা মেডিকেল ফ্র্যাটার্নিটি স্টুডেন্টস এবং রেসিডেন্টসরা ছেলে মেয়ে নির্বিশেষে আমরা নিরাপত্তা লাইক নিরাপত্তাহীনতার মধ্যে আমরা ভুগছি।
হীনতা
Be a male doctor, be it a female doctor, female ডক্টরকে আকসার এভরি টাইম বাজে বাজে গালিগালাজ এবং নোংরা নোংরা ভাষার সমপেক্ষ হতে হয়। ছেলে ডাক্তার মেয়ে ডাক্তার নির্বিশেষে মারধর খেতে হয়। এবং এটা যেটা ঘটেছে, আমার মনে হয় দেশের ইতিহাসে এটা প্রথম যে একটা সরকারি মেডিকেল কলেজে একটা অন ডিউটি ডক্টরকে ধর্ষণ করে মার্ডার করা হয়েছে।
কি চাইছেন?
আমরা চাই যে যে বা যারা আসল দোষী এবং যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে যত সম্ভব তাড়াতাড়ি গ্রেফতার করা হোক এবং শাস্তি দেওয়া হোক, ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হোক।
শাস্তি বলছি যে সিবিআই
কিভাবে প্রতিবাদ করছেন আজকে?
যে বা যারা এই কাণ্ড ঘটিয়েছে তাদেরকে, তাহলে কোথাও কি মনে হচ্ছে এই তদন্ত প্রথম থেকে অন্যদিকে মোড় নিচ্ছে বা প্রভাবিত হচ্ছে?
আরজিকর বা কলকাতার যেটা এপিসেন্টার, যেখানে চূড়ান্ত আন্দোলন চলছে, সেইখানে যেভাবে আন্দোলনটাকে চালানো হচ্ছে বা যেভাবে আন্দোলনটাকে ডিরেকশন দেওয়া হচ্ছে, আমরা সেই ডিরেকশনেই এগোচ্ছি। আরজিকর এবং কলকাতার বাদবাকি মেডিকেল কলেজরা যেভাবে এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে চাইছে, আমরা তার সহমত।
আমরা আন্দোলনের কথা বলছি, আমি বলছি যেভাবে তদন্ত এগোচ্ছে তাতে কি আপনারা সন্তুষ্ট? না হলে তো আপনারা রাস্তায় নামছেন কেন?
সিবিআই চাইছেন?
আমরা সিবিআই তদন্ত অবশ্যই চাইবো, জুডিশিয়াল ইনকোয়ারি অবশ্যই চাইবো এবং আমরা চাই নিরপেক্ষভাবে তদন্তটা হোক, সেটা যে গভর্নিং বডি হোক।
আজকে কতগুলো কলেজ আর হসপিটাল সব যোগ দিয়েছে?
আজকে এখানে দুর্গাপুরের সমস্ত সরকারি এবং বেসরকারি শিক্ষাকেন্দ্র এবং হাসপাতাল এই মিছিলে সমবেত হয়েছে।
কোথাও কি রাজ্যের প্রশাসনের উপরে ভরসা নেই আপনাদের?
রাজ্যের প্রশাসনের ওপরে আমরা এখনো ভরসা রাখি। আমরা রাজ্যের প্রশাসনের কাছে নিবেদন জানাই যে এটা যেন একটা আনবায়েসড একটা রেজাল্ট বেরোয়, এটাই আমরা জানাই।
কি নাম আপনার নাম?
আমার নাম ডক্টর দেব।